শাহবাগে আন্দোলনের ফলে একটা রাজনৈতিক দলকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলো, যদিও এই দলটির বিরুদ্ধে ফেসিবাদী আচরণের অভিযোগ আছে এবং দলটি মানে ক্ষমতা ছেড়ে পালিয়ে গিয়েছে, যার প্রধান প্রধান। আচ্ছা, আমার প্রশ্ন হলো, বিগত আওয়ামী লীগ সরকার একইভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে দলের কার্যক্রম এবং একটি বিশেষ রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আজকের সরকারও সেই একই কাজটি করলো কিছু জনগোষ্ঠীর আবেদনের প্রেক্ষিতে। অভিযোগ আছে যে এই নিষিদ্ধ প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হয়নি। বর্তমান অন্তর্বর্তী সরকার এবং বিগত আওয়ামী লীগ সরকারের মধ্যে পার্থক্য কি, আমি এটা জানতে চাচ্ছি।
বর্তমান সরকার জনগণের সরকার, একটা রেভলিউশনের সরকার। আর গত সরকার আওয়ামী লীগের সরকারের আপনি যদি পার্থক্য না জানেন তাহলে তো সত্যিকার অর্থে আমি <laughs> কি বলবো আপনারে। গত পনেরো বছরে কি পরিমাণ লুট করেছে আপনি দেখেছেন। একটা প্রো আওয়ামী লীগের একটা বিজনেসম্যান একা ইসলামী ব্যাংকের থেকে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা নিয়ে গেছেন। আওয়ামী লীগের এমন কেউ নেই যাকে আপনি দেখবেন একজন কবিতা পাঠ করেন, উনিও শুনেছি যে ফার্মার্স ব্যাংকের থেকে উনি দুই তিনশো কোটি টাকা নিয়ে চলে গেছেন। একটা বড় বড় গ্রুপ যাকে আপনি জিজ্ঞেস করুন সে পঞ্চাশ হাজার কোটি টাকা নাই, পুরো ব্যাংকিং সিস্টেম কলাপস হওয়ার মুখে। তারা গুম করেছে, খুন করেছে। গুম কত গুম হয়েছে বাংলাদেশের ইতিহাসে? গুম ছিল সাড়ে তিন হাজার লোকের মতো গুম হয়েছে, একটা বাচ্চা ছেলে পর্যন্ত গুম হয়েছে। আপনার খুন হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল মার্ডার কত হয়েছে আপনার হিসাব আছে? তারপরে আপনি তিন তিনটা ইলেকশন, আপনি ভোট, আপনি কবে ভোট দিয়েছিলেন আপনার মনে পড়ে? তো এটার সাথে এটা তুলনা করেন না। আর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে because আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে because তারা যেই ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা হিসাবে, যে যত পারো ডাকাতি করা যায় সেটা হিসাবে নিয়ে তারা তো পুরো বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার তারা খর্ব করেছিল। তো সেটার আলোকে বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে ছিলেন সমস্ত পার্টির সাপোর্ট ছিল এই এই আমাদের যে ডিসিশনের পিছনে। আর আপনি বলছেন যে কনসালটেশন, সবার সাথে কনসালটেশন হয়েছে, তো এটা তো আমাদের বলা লাগবে না, আমরা সবার সাথে কথা বলেছি।
জুলাই গণ অভ্যুত্থান হলো নয় মাস হয়েছে, তো এই নয় মাসের শেষের দিকে এসে আমরা দেখলাম হাসনাত আব্দুল্লাহ এবং এনসিপির নেতৃত্বে তারা আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। তার এই নয় মাসে আপনারা এক রাতের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিতে পেরেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, কিন্তু এই নয় মাসে তাহলে এই সিদ্ধান্তটি আসেনি কেন? তার মানে কি আপনারা এনসিপির প্রতি একটু বেশি সংবেদনশীল বা আপনারা কি
এটা এটা এনসিপির বিষয় না, এটা সমস্ত পার্টি যারা জুলাই গণঅভ্যুত্থানে ছিল সবার এখানে সাপোর্ট আছে, এবং আমি মনে পুরো বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? হ্যাঁ, কোথাও? এটা এটা পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে। সবাই জানে যে এদের দ্বারা কারো কোনো কোনো ধরনের কোনো হিউম্যান রাইটস ছিল না। আপনি ভোট দিতে পারেন নাই, আপনি একটু কথা বলতে গিয়েছেন, আপনাকে গুম করে ফেলেছে।
কিন্তু এই নয় মাস
আপনি এই উৎপল দাস একটা একটা জেনারেল সম্পর্কে একটা কথা লিখেছে, উৎপল দাসই তো নাকি? একটা লেখছে, উনি একটা ফেসবুকে একটা পোস্ট দিছে, উনাকে কত চল্লিশ না পঁয়তাল্লিশ দিন উনি গুম হয়ে আছেন। এবং গুম কোথায় আপনারা দেখেছেন? আয়নাঘরগুলো দেখেছেন? তো এটা কি পুরো বাংলাদেশের মানুষের সবার সাপোর্ট ছিল
কিন্তু এই নয় মাসের মধ্যে কেন ডিসিশনটা নেওয়া হয়নি, এখনই কেন?
না? এটা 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 তো একটা ম্যাচুরিটির বিষয় আছে, এটা আস্তে আস্তে ইয়ে।
স্যার আপনি
আবার আপনি নয় মাসে আমাদের তরফ থেকে তো আমরা দেখেছি, তাদের আচরণটাও দেখেছি। আপনি দেখেন চোদ্দোশো লোক ইউএন বলছে, কিন্তু আমাদের হিসাবে এটা আরও বেশি, দুই হাজারের মতো। তো দুই হাজার লোক মারা গেছে, তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে? তাদের মধ্যে কোনো ধরনের কোনো কি যেন রিগ্রেট আছে? কেউ বলছেন যে না সরি এই ঘটনাটা ঘটেছে, আমি এটার ইয়ে না। অথচ ইউএনের রিপোর্টে দেখেন আওয়ামী লীগের লোকরা কি করেছে, হাসিনা কি করেছে স্পষ্টভাবে বলেছে। এটা শুধু তো না, এর আগে তো গুম হয়েছে, খুন হয়েছে। তো এর ফলে কি জনগণ দেখতে চেয়েছিল যে আওয়ামী লীগের মধ্যে অনুশোচনা, তাদের মিনিমাম অনুশোচনা। এবং যারা এই আন্দোলন করছে, আমরা যারা ইন্টারিম গভর্নমেন্টে আছি, সবাইকে তারা বলছে জঙ্গি। আপনি কেন জঙ্গি বলছেন? যাতে আপনি আমাকে আবার ক্রস ফায়ারে দিতে পারেন। আপনার এটা এটা তো আপনার ইচ্ছা, ঠিক না? আপনি একজনকে জঙ্গি বলা মানে কি? এবং কি সব অনলাইনে কি ধরনের ভয়াবহ মিথ্যার কথা তারা বলে। তো বাংলাদেশের মানুষ তো এগুলো মানবে না। এবং এই জন্য দেখেন পুরো বাংলাদেশে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে। কোথাও কোনো আপনি দেখেছেন? পুরো বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে।